মা, আমি আপনার রাজকুমার।
বাপজান বইলা।
কি অভিনয়! Day by day Shakib Khan নিজেকে কতটা পরিপক্ক করে তুলছেন অভিনয়ে। দেখেন, নাক ফুলিয়ে ফুলিয়ে কাঁদতেছে মায়ের জন্য, মায়ের প্রতি ভালোবাসা। ওরে শাকিব খানের যে অভিনয়!
চুমায় চুমায় ভরো এই।
পরিচালক হিমেল আশরাফ এত সুন্দর গানটিকে রাজকুমার মুভিতে কেন তিনি এতদিন পর রিলিজ করলেন ইউটিউবে? দেখেন, এখানে ছোট্ট শাকিবকে কিভাবে মায়ের কাছ থেকে এত বছর, 32 বছর শাকিব খান তার মায়ের কাছ থেকে দূরে ছিলেন। মা ছেলের এই ভালোবাসা, শাকিব খান ফাইনালি রাজকুমার যখন আমেরিকা থেকে ব্যাক করে, যখন জানতে পারেন তার মা বাংলাদেশে আছে, তখন মা ছেলের এই মিলন কি অসাধারণ মিলন। দেখেন, বৃদ্ধা মাহিকে দেখে শাকিব খান কিভাবে কাঁদছে। শাকিব খানের এক্সপ্রেশনটা দেখেন যে কতটা পরিপক্ক অভিনয় হিমেল আশরাফ তুলে ধরেছেন যে শাকিব যে একটা সুপারস্টার, তার অভিনয় দেখেন। ওরে বাপ রে, নাক দেখেন, নাক ফুলায় ফেলতেছে।